একটা কথা ছিল বাংলায়, মুখের কথা আর টিউব থেকে টুথপেস্ট অথবা ক্রিম যেটা আমরা বের করি, একবার বের হয়ে গেলে আপনি এটা শতভাগ রিকভার করতে পারবেন না। অনেক যুক্তি দেখাইতে পারবেন, অনেক টিপাটিপি করে ভিতরে অর্ধেকটা ঢুকাইতে, আর বেটা যাবে না। কথাটা কেন বললাম, প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা কি ছাত্ররা? না, আবেগের বশে হোক, বয়সের কারণে হোক, তিনি এই কথাটা যখন বলে ফেলছিলেন, আরেকটা শব্দ হচ্ছে মাস্টার মাইন্ড। এই দুইটা শব্দ বলে প্রথম বিভাজনই জাতির মধ্যে তৈরি করে ফেলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা কিন্তু বাস্তব, আপনি সমর্থক হন সমর্থক না হন, কিন্তু এটাই। এখন ওই জিনিসগুলো আস্তে আস্তে ক্ষমতা, বিভিন্ন ইস্যু এমন একটা পর্যায়ে আসছে যে গতকালকে আপনারা দেখছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার আলাদা বৈঠক করতে হচ্ছে। কেন? কারণ ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়, এনসিপি হয়, তারা তো ওনারে বারবার সমর্থন দিচ্ছে, তাহলে উনি কেন পদত্যাগের চিন্তা করতেছেন? কারণ যতটুকু বক্তব্য নাহিদের মুখ দিয়ে শুনছি, রাজনৈতিক দলগুলো বা বাকি যারা আছে ওনাকে সহযোগিতা করতেছে না, তো ওনাদেরকে কি শাসন করা যাবে না? শাসনও করা যাবে না। এখন এই সিচুয়েশনে গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত আটটা নটা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে। তবে উনিও মনে হয় বিরক্ত, মানে অন্তরে কি এটা তার বোঝার সুযোগ নাই। বাট এই যে তিন দল তিনটা দাবি করছে, তিনটা না, কেউ পাঁচটা, কেউ তিনটা, কেউ দুইটা, উনি আসলে কারটা রাখবেন আর কারটা রাখবেন না, এই সিদ্ধান্তটা সম্ভবত এদের উপর ছেড়া দিবে যে বাবারে তোমরা তিনজন আমার কাছে আলাদা আলাদা এরকম বলছো যে, যেমন এনসিপির দাবি অমুক অমুকরা বাদ দিয়া পরিদেশ উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে, বিএনপির দাবি আসিফ মাহমুদ খলিল বাদ উপদেষ্টা, বিএনপির এনসিপির দাবি যে ইশরাকের টেকনিক্যালি সরাসরি বলে নাই বাট টেকনিক্যালি, এই যে জামাতের দাবি সবকিছু মিলাইয়া তিনি সম্ভবত সবাইরে এক জায়গায় আইনা একটা সিদ্ধান্তের দিকে যাইতে চাচ্ছেন এবং দেশবাসীকেও বুঝাইতে চাচ্ছেন যেন ফাইনাল একটা বক্তব্য তিনি দিতে পারেন। দর্শক, দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আজ আপনার বিকেলবেলা একটা সমন্বিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর রাষ্ট্রীয় ভবন যমুনায় দলগুলোর সাথে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এমনকি ইতিমধ্যেই আমি যখন নিউজটি করছি, বিভিন্ন দলের নেতাদেরকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনার বিএনপি জামাতের সাথে এনসিপির সাথে পৃথকভাবে কথা বলার পরেও আপনার আমরা দেখলাম যে কি বলা হয় যে নতুন এই বৈঠকটার আয়োজন করা হয়েছে।
এখানে এবি পার্টি তারাও আমন্ত্রিত হবে। শুধুমাত্র বৈঠকটাকে একসঙ্গে হবে নাকি আলাদা, বিষয়টি যতটুকু সামনে আমরা বুঝতে পারছি যে সবাইকে নিয়েই একটা বৈঠক হবে। জামাতও আসবে, বিএনপি আসবে, এনসিপি আসবে, ছোটখাটো যে পার্টিগুলা বা মান্না সাহেবের বা ভিপি নুরের যে দল, মানে মোটামুটি কাউন্টেবল যে পার্টিগুলো সামহাও সম্ভবত তারা, অথবা বিয়াল্লিশটা দলও হইতে পারে, কারণ বাংলাদেশে এখন বিয়াল্লিশটা না তেতাল্লিশটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত। তবে এনসিপির কিন্তু এখনো নিবন্ধন হয় নাই, বাট তারাও কিন্তু দাওয়াত পাচ্ছে। তো এই বৈঠকের মূল যে প্রতিপাদ্য বিষয়টা কি হবে? জাতীয় ঐক্য। তবে জাতীয় সরকার গঠনের জন্য এখান থেকে প্রস্তাব করা হইতে পারে যে একটা জাতীয় সরকার। তবে আমার মনে হয় যে জাতীয় সরকার দিকে যাবে না। এখানে সবাইকে মুখোমুখি করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত কোনো একটা ব্রিফিং করবেন, ইভেন তার যেই সমস্যাগুলো যেগুলো নাহিদের মুখ থেকে আমরা শুনছি, অথবা হতে পারে ওনার কোনো সিদ্ধান্ত অথবা পরামর্শ চাওয়া, জাতির সামনে কোনো কিছু প্রকাশ করা, সামহাও কিছু একটা ঘটতে যাচ্ছে বিকেলবেলা। এখন কি হয় সেটা হয়তো ব্রিফিং এর পরেই বলা যাবে। তবে আমার কাছে মনে হয়েছে এটা খারাপ নাই, সিদ্ধান্তটা ভালো হয়েছে। সবাই এক জায়গায় আইনা একসাথে এক টেবিলে বৈশা বিষয়টা সমাধান হওয়া উচিত। তবে যার যার স্বার্থ শেষে কি পরিত্যাগ করবে মনে হয় না, তারপরেও ট্রাই করা হচ্ছে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।